হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কৃষির কথা ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিও কখনো মিস না হয়। আজকে আমরা কথা বলবো তরমুজ চাষ পদ্ধতি সম্পর্কে। অধিকাংশ মানুষের প্রিয় ফলের তালিকায় তরমুজ একটি জনপ্রিয় ফল। আপনারা অনেকেই হয়তো তরমুজ চাষ করতে গিয়ে ব্যর্থ হয়েছেন অথবা ফলন আশানুরূপ পাননি। এই ভিডিওটা আপনাদেরই জন্য। তরমুজ চাষে ব্যর্থ হওয়ার দুটি কারণ রয়েছে। প্রথমত, সঠিক পরিচর্যার অভাব এবং দ্বিতীয়ত, উচ্চমানের রোগ প্রতিরোধী বীজ ব্যবহার না করা। এক্ষেত্রে উন্নত মানের বীজ পেতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আদর্শ তাপমাত্রা তরমুজ চাষের জন্য 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। তরমুজ গরম ও শুষ্ক আবহাওয়ায় ভালো জন্মে। পর্যাপ্ত রোদ ও কম বৃষ্টিপাত তরমুজের জন্য উপযোগী। তরমুজ চাষের জন্য বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। এক্ষেত্রে মাটির পিএইচ স্তর হতে হবে 6.0 থেকে 7.5। জমি প্রস্তুতির ক্ষেত্রে প্রথমেই মাটি ভালোভাবে চাষ করতে হবে, যাতে বায়ুর প্রবাহমানতা বজায় থাকে। কম্পোস্ট বা গোবর সার মাটিতে মেশানো ভালো, এতে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। বীজ বপনের ক্ষেত্রে সাধারণত সরাসরি ক্ষেতে বপন করা হয় 1 ইঞ্চি গভীরে। প্রতিটি গাছের মধ্যে দূরত্ব রাখা উচিত 1 থেকে 2 মিটার। তবে এ দূরত্বর পরিমাণ নির্ভর করবে তরমুজের জাতের উপর। সেচ দেওয়ার ক্ষেত্রে প্রথম দিকে পর্যাপ্ত পানি সরবরাহ করতে হবে। এক্ষেত্রে ড্রিপ সেচের ব্যবস্থা করলে মাটির আর্দ্রতা বজায় থাকে এবং জলাবদ্ধতার সমস্যা হয় না। বীজ বপনের আগে সুষম সার প্রয়োগ করা উচিত এবং বৃদ্ধির সময় অতিরিক্ত নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম প্রয়োজন হতে পারে। বিশেষ করে তরমুজের গাছের প্রথম দিকে নিয়মিত নিড়ানি করা উচিত। এ পদ্ধতি অনুসরণ করলে বপনের 80 থেকে 100 দিনের মধ্যে তরমুজ সংগ্রহের উপযোগী হবে এবং সংগ্রহের সময় জাতের উপর নির্ভর করে। যে জাত যেমন তার সংগ্রহের সময়টাও সে অনুযায়ী নির্ধারণ করতে হয়। তরমুজের পাকা হওয়ার লক্ষণ হলো ফলের ত্বক কিছুটা ম্লান হয়ে যাওয়া এবং টোকা দিলে ফাঁপা আওয়াজ হওয়া, ফলে ফলের কাছে থাকা কাণ্ডের শুষ্ক হয়ে যাওয়া। এ পদ্ধতি অনুসরণ করলে তরমুজ চাষে ভালো ফলাফল পাওয়া যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কৃষি সংক্রান্ত এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে কৃষির কথা ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ দর্শকগণ। আসসালামু আলাইকুম।